কেউ যদি আপনাকে ভালোবাসে, আপনার সাথে কথা বলতে চায়, এই দাবি নিয়ে আসে। আ বা বিষয়টা এমন যে আপনি বাসায় ঢোকার সময় আজকে দেখলেন তাকে, আপনি কথা বললেন না। পরের দিন আপনি বের হয়েও দেখলেন সেইম জায়গায় মানুষটা দাঁড়ানো।
হ্যাঁ, এরকমও হয়েছে। আ মানে এরকমও হয়েছে।
এরকম হয়েছে অলরেডি?
এরকমও হয়েছে এবং ইভেন শুধু ছেলেরা না, এরকম হয়েছে যে কুমিল্লা থেকে বা রংপুর থেকে বা দিনাজপুর থেকে মেয়েরাও চলে আসছে।
তাই যে মোটামুটি একটু পরিচিতি পেলে সবাই নির্বাচনের কথা চিন্তা করে। হ্যাঁ, বিভিন্ন দল থেকে আ মনোনয়ন, সংসদ সদস্য হবে এরকম। আ আপনি তো মানে ব্যাপক জনপ্রিয় বা, বা পরিচিত, আ সেদিক থেকে আপনার কখনো নির্বাচনে আসা হবে কিনা?
পরিচিত মুখ।
না, কখনোই হবে না। আ আমি না খুবই সাধারণ একটা মানুষ। মানে এই খেয়ে পরে হাসিখুশিভাবে ঘর সংসার করে বেঁচে থাকতে পারলেই আমি সেটা নিয়ে খুব হ্যাপি। আমার জীবনে এমন নাই যে খুব একদম শাইন করে একদম উপরে চলে আসতে হবে বা খুবই প্রভাবশালী প্রতিপত্তিশালী হইতে হবে বা একদম মানে ফিল্ড লেভেলে রাজনৈতিক নেতাদের মতো কাজ করে জনগণের সেবা করতে হবে, এরকম না। মানে আমি খুবই একদম ছোট গণ্ডির মধ্যে হাসিখুশিভাবে জীবনটা পার করতে পারলেই আমি সেরকম। তো ওইরকমভাবে কোনোদিনও রাজনীতিতে নামার কোনো সম্ভাবনাই নাই এবং আমি আপনি বলার আগে আমি কোনোদিন চিন্তাই করিনি আসলে।
আপু, আমরা জানি যে আপনার বাসার সামনে আট ঘন্টা নয় ঘন্টাও মানুষ, মানে আপনার কি বলা যায় এক কথায় আর কি, আপনাকে পছন্দ করে, ভালোবাসে, এরকম মানুষ দাঁড়ানো থাকে আট ঘন্টা নয় ঘন্টা। তো অনেক সময় আপনার যোগাযোগ পায় অথবা পায় না, কিন্তু কেউ যদি আপনাকে ভালোবাসে, আপনার সাথে কথা বলতে চায়, এই দাবি নিয়ে আসে। আহ, বিষয়টা এমন যে আপনি বাসায় ঢোকার সময় আজকে দেখলেন তাকে, আপনি কথা বললেন না, পরের দিন আপনি বের হয়েও দেখলেন সেম জায়গায় মানুষটা দাঁড়ানো।
হ্যাঁ, এরকমও হয়েছে। মানে এরকমও হয়েছে।
এরকম হয়েছে অলরেডি?
এরকমও হয়েছে এবং ইভেন শুধু ছেলেরা না, এরকম হয়েছে যে কুমিল্লা থেকে বা রংপুর থেকে বা দিনাজপুর থেকে মেয়েরাও চলে আসছে। তো ছেলেদের সাথে আমি আসলে দেখা করতে খুব একটা কমফোর্টেবল ফিল করি না, কিন্তু একটা মেয়েকে যখন আমি শুনি যে আমার দারোয়ানের কাছে বলে যে আপু ও তো সকাল থেকে এসে বসে আছে, আমি ধরেন রাতে প্রোগ্রাম টোগ্রাম শেষ করে প্রায় মাঝরাতের দিকে বাসায় ফিরলাম আর ওই মেয়ে নাকি সকাল থেকে এসে আমার গ্যারেজে দাঁড়িয়ে আছে, তখন তো তার সাথে একটু দেখা করতেই হয়। <clears throat> মেয়েদের সাথে আমি দেখা করি যারা আসে এরকম, কিন্তু ছেলেদের সাথে দেখা করাটা অত কমফোর্টেবল ফিল করি না।
আপু আর
আচ্ছা, এই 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 বিষয়ে আমি একটু প্রশ্ন করতে চাই আপু। আহ, আপনার ভিডিও আমার পেজ থেকে বারবার একটা মেয়ে দেখে, তো সে মেয়ে বারবার কমেন্ট করে এবং আমাকে আমাকে পার্সোনালি আমার মেসেজ দিছে যে আপুর সাথে আমার একটু মিট করাই দেন, একটু দেখা করার ব্যবস্থা করে দেন। আসলে এরকম যদি কেউ আপনার আহ, দেখা করতে চায়, আসলে তাকে সময় কিরকম?
তখন আমরা আসলে কি করি যে আমি আমি স্পেশালি আমি তো অনেক প্রোগ্রামে যাই, অনেক অনুষ্ঠানে যাই, মিট আপে যাই, হ্যাঁ, গেট টুগেদার প্রোগ্রামে যাই বা শোরুম ওপেনিংয়ে যাই। তো তখন ওই পাবলিক প্লেসে আমি দেখা করতে পছন্দ করি। বাসায় আমি আসলে সবার সাথে দেখা করতে কমফোর্টেবল ফিল করি না। কারণ হচ্ছে আমি কিন্তু অনেক পরিশ্রম করি। আমার কাজ বলেন, আমার সংসার বলেন, আমার বাচ্চা কাচ্চা বলেন, সব কিছু নিয়ে আমি অনেক ব্যস্ত থাকি। তো এর মধ্যে বাসায় যতটুকু টাইম থাকে ততটুকু টাইম আমি আসলে আমার সন্তান এবং পরিবারদেরকেই দিতে চাই। তো এই এই জন্য আমি স্পেশালি তাদেরকে বলি যে যারা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, ছবি তুলতে চায়, ভিডিও করতে চায়, তারা ওই যে মিট আপগুলোর আমি অ্যানাউন্সমেন্ট আগে দিয়ে রাখি যে আমি অমুক তারিখে অমুক জায়গায় ওই প্রোগ্রামে থাকবো, তখন এসে যেন আমার সাথে দেখা করে নেয়।